নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে খেলার মাধ্যমে কিছু পড়াশোনা করব। সেটা হচ্ছে একদমে কতবার এবিসিডি বলা যায় এবং একদমে কতবার একে থেকে একে চন্দ্র একে থেকে একশো পর্যন্ত কত পর্যন্ত বলা যায় সেটা একটু চেষ্টা করি, তাই না? খেলাধুলার মাধ্যমে আমরা পড়াশোনাও করব। তাহলে শুরু করা যাক। A B C D A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. বেশিক্ষণ বলতে আমি পারলাম না, কিন্তু দেখি এবার, কারণ দমের পর দম নেওয়া তো হচ্ছে না। হঠাৎ করে যদি কোনো জায়গাতে এসে একটু রিল্যাক্সে বসে করা যায় তাহলে। কালকে বলেছিলাম, একবার চেষ্টা করলাম এবিসিডি আট আটবার বলেছিলাম, আর হচ্ছে একের থেকে একশো পর্যন্ত সংখ্যা একশো কুড়ি অবধি বলেছিলাম, ঠিক আছে? আজকে বলতেই পারলাম না, যাই হোক। এবার দেখি একে চন্দ্র কত দূর বলতে পারি, কারণ এখনই তো বললাম, শ্বাসটা নিতেই হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে, আর এখনই সঙ্গে সঙ্গে বলা, তবু দেখছি চেষ্টা করছি কত দূর বলতে পারছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একশো দশ পর্যন্ত বললাম। ঠিক আছে, ভালো থাকো। পরবর্তীতে আর একটা খেলা খেলবো, হ্যাঁ, পরবর্তী ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। হ্যাঁ, ভালো থাকো, বাই।